আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই আপনি?
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
ভাই আপনার নামটা কি?
আমার নাম মোহাম্মদ আলাউদ্দিন।
আলাউদ্দিন ভাই, আজকে আপনাদের শশার বেচা কিনা কেমন চলতেছে?
ভাই আজকে কালকাতে একটু কম।
কম।
হ্যাঁ,
আজকে কম থাকার কারণটা কি?
আজকে শনিবার তো, শনিবারে এমনি শনিবার দাম একটু কম থাকে, বুঝছেন?
কম থাকে এখান থেকে কি?
হ্যাঁ, কালকা বেচছি 60 টাকা, আজকে 50 টাকা। নেন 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 নেন, সবই করছি।
আজকে আপনার কাছে কোন কোন জায়গার শশা আছে?
ভাই সব মেহেরপুর, সব মেহেরপুর।
সব মেহেরপুর। এই বস্তা থেকে কি বাছাই করতেছেন আপনি এখন?
হ্যাঁ, এই দিতে 3 সাইজ কোন লাগে ভাই।
বাছাই করা হচ্ছে না?
হ্যাঁ,
আচ্ছা, হ্যাঁ। এইটা তো একবার কচি দেখা যাচ্ছে।
এই যে, হ্যাঁ কচি এটা 50 টাকা বেশি।
হ্যাঁ, এটা কচি, ফুল পড়ে না এখনো।
না,
এটা কত করে বিক্রি হচ্ছে?
এটি 50, খাসি যাতে 50, এটি 40,
এটি সব যা আছে 50 না?
50। আর এ মোড়া লাল আছে এটা হলো 30, আর এটিটা হলো 20।
এগুলোর চাহিদা কেমন আছে? এই কচিগুলো,
এটি তো কাস্টমার টানে বেশি।
এগুলো টানে বেশি, কারণ কচি এই কারণে।
হ্যাঁ, কচি কারণে এটি দোকানদার না, এই বেটা এই মালটা খা, এটা
হ্যাঁ। আর এটি কত করে বিক্রি হচ্ছে?
এটি 20 টাকা
20 টাকা কেজি।
ভাই, একদম 40 টাকা দাম পড়বে। মাল বলা চলে
আর এই পাশের গুলো কত করে বিক্রি হচ্ছে?
40, সব 40।
এগুলো সব 40। এগুলো সব আমাদের দেশি শশা,
হ্যাঁ, সব দিচ্ছি, এর কোনো হাইব্রিড।
দেশি 40 গুলো 40 টাকা করে কেজি। বাজারের চাহিদা কেমন এখন?
আর মাল আজকা শনিবার হিসাবে একটু মালের চাপ বেশি, বুঝছেন? মানে মাল বাজার হিসাবে না, মাল বেশি না, বাজার হিসাবে বেশি। শনিবারে মাল একটু কম টানে, যারা 10, যারা 1 মিনিট আর আধা মিনিট কম, এর জন্য কালকা 60 টাকা সিরিয়ালে পাইছে না, আজকে পাইছে 50 আর 40। এই অবস্থা।
শশার দাম কি সামনে কি বাড়ার সম্ভাবনা আছে নাকি?
হ্যাঁ, সবার দাম সামনে বাড়ার সম্ভাবনা আছে। অন্য এই মুকাম গেলে মুকাম আছে, ছোট মুকাম আছে, শেরপুরে মাল আইব তখন কম মাল আইব, তখন দাম একটু বেশি যাবে। সামনে সবার দাম একটু বেশি যাবে।